অনন্যা রয়। পুরান ঢাকার পাতলা খান লেনের অনন্যা রয় পড়েন সিদ্ধেশ্বরী গার্লস কলেজ ইন্টারমিডিয়েট প্রথম বর্ষে। সেই ছোটবেলায় বিচিত্র একটি শখ বাসা বেঁধেছিল তার ছোট্ট ভুবনে। ইরেজার কালেকশন করেন তিনি। একটি দুইটি করে গত বছরই সংগ্রহ করে ফেলেছেন কয়েকশো ইরেজার। সত্যিই বিস্ময়কর তার ইরেজারের ভাণ্ডার। পৃথিবীতে যে কত বিচিত্র ধরনের ইরেজার আছে তা অনন্যার সংগ্রহ না দেখলে বিশ্বাস হবে না। ফল আমাদের সবারই প্রিয়। ফল আকৃতির বেশ কিছু ইরেজার রয়েছে অনন্যার সংগ্রহে। কলা, আনারস, আপেল, বাদাম, কামরাঙা দেখে মোছার বদলে খাওয়ার চিন্তাটাই হয়তো চলে আসবে মাথায়। করলা, ঢেঁড়স, আলু, মরিচ দেখে গৃহিণীরা রান্না করার কথা ভাবতে শুরু করে দিতে পারেন। ছোটরা তো বটেই, মাঝে মাঝে বড়রাও বিস্কিট, আইসক্রিম খেতে দারুণ পছন্দ করেন। অনন্যার সংগ্রহে একটা বড় অংশ জুড়ে আছে বিস্কিট, আইসক্রিম আকৃতির অনেকগুলো ইরেজার। ছোট জুতো সাইজের ইরেজারগুলো দেখতে সত্যিই চমৎকার। মোছার বদলে পায়ে দিতেই ইচ্ছে হবে আপনার। পান্ডা, ঘোড়া, জলহস্তি, মুরগি, হাঁস, মাছ আছে আরও অনেক কিছু। অনন্যার ইরেজারের রাজ্যে মেকানিক্যাল কিছু যন্ত্রপাতিও রয়েছে। করাত, হাতুড়ি, প্লাস, ড্রিল মেশিন এগুলো দিয়ে কিন্তু মোছার কাজই সারা যাবে। তেমনি কার, বাস, ট্রেন, সাইকেলে চড়ার ইচ্ছেটাও দমিয়ে রাখতে হবে, যেহেতু এগুলোও ইরেজার রাজ্যের বাসিন্দা। অনন্যার ইরেজার দিয়ে সাজিয়ে ফেলতে পারেন একটি ঘরও। সোফা সেট, দোলনা, চেয়ার, ঘড়ি, আয়না, আর কি চাই? এছাড়াও আছে পিস্তল, রোবট, বিভিন্ন ধরনের খেলনা, ব্রাশ, বার্গার, পুতুল, মোবাইল সেট, চামচ, পিয়ানো, ছুরি, মগ, কেটলি আকৃতির অনেকগুলো বিচিত্র ইরেজার। দিন দিন অনন্যার ইরেজারের সংখ্যা বাড়ছেই। অনন্যা স্বপ্ন দেখেন একদিন তার সংগ্রহে থাকবে পৃথিবীর সব ধরনের ইরেজার।
এসব ইরেজার দিয়ে তিনি গড়ে তুলতে চান একটি মিনি সংগ্রহশালা।
আমার অনেকগুলো শখ রয়েছে, কিছু শখ রয়েছে, যেমন গ্লাস পেইন্ট করি, আর এর মধ্যে বিশেষ হচ্ছে একটা ইরেজার কালেকশন করা। আচ্ছা, ছোটোবেলা থেকে ইরেজার কালেকশন করা ঠিক না, ওইভাবে আর কি জমাইনি, একটা দুটো করে জমাতাম, মা এনে দিত। তা কখনো ভাবিনি যে কালেকশন করব। তা পেপারে অনেকেই দেখতাম অনেক কিছু কালেকশন করতো, তা আমি ভাবলাম যে না, আমি ইরেজার কালেকশন করি। তা অনেক ইরেজার নষ্ট হয়ে গেছে, কিন্তু কখনো তো ভাবিনি শখ হিসেবে করব। তারপরে আস্তে আস্তে ক্লাস 6 থেকে আমি চিন্তা করলাম না, এটা আমি কালেকশন হিসেবে করব। তারপরে একটা দুটো করে কিনতাম, ভাই বোনরা গিফট করতো, ইন্ডিয়া থেকে যখন যেতাম বা মা যেত তখন আমাকে এনে দিত। তারপর সবাই বলল যে না, এটা কালেকশন করা যায়। তারপরে এভাবে জমাতে জমাতে তা আমার ইরেজার আর কি সংখ্যা এভাবে বৃদ্ধি পেতে থাকে আর কি।